আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের আইকনিক রেল স্টেশন Cox's Bazar rail station. চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। আমি এখন আছি কক্সবাজার। এখান থেকে আমি যাব কক্সবাজার রেল স্টেশনে। কারণ হলো গিয়ে কক্সবাজার রেল স্টেশন থেকে আমাদের গন্তব্য চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চাঁদপুর। কিন্তু আজকের ভিডিওটা নিয়ে নয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের আইকনিক রেল স্টেশন কক্সবাজারটি, দৃষ্টিনন্দন রেল স্টেশনটি। এখন আমি আছি কক্সবাজার আলগনি রেস্টুরেন্টের সামনে। চলে আসলাম আমরা অটো যোগে কক্সবাজার রেল স্টেশনের পথে। 1/1 রুট, দৃষ্টিনন্দন রোড, এই রুট ধরেই ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে কক্সবাজার আইকনিক রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ডান পাশে আইকনিক রেল স্টেশনটি। দৃষ্টিনন্দন রোড দিয়ে আমরা চলে আসলাম কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। সম্পূর্ণ এয়ারপোর্টের মতো, কেউ হয়তো প্রথম দেখলে ভুল করবেন, হয়তো বা এয়ারপোর্ট ভেবে ভুল করবেন, কিন্তু এটা এয়ারপোর্ট না, এটা হলো বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং আধুনিক rail station Cox's Bazar rail station. এখনও পূর্ণদমে এটার কার্যক্রম শুরু না হলেও তবে নিয়মিত ট্রেন চলাচল করতেছে। আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, কারণ হলো গিয়ে আমরা চট্টগ্রাম যাওয়ার আগে অনেকটা সময় এখানে ঘোরার জন্য নিয়ে এসেছি। সামনেই ঝিনুক, দেখুন অনেক সুন্দর, অনেক বড় একটি ঝিনুক, এবং এই রেল স্টেশনটি সম্পূর্ণ ঝিনুক আকৃতিতে তৈরি করা। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমি যাচ্ছি স্টেশনটির ভিতরে। স্টেশনটি উদ্বোধন হয়েছে এবং এখান থেকে নিয়মিত ঢাকা চট্টগ্রাম নিয়মিত ট্রেন চলাচল করছে। যদিও স্টেশনের মূল কার্যক্রম অথবা ভিতরের যেসব কার্যক্রম এখনো চালু হয় নাই, কাজ চলমান থাকার কারণে। আমি এখন আছি মূল ভবনটির ভিতরে।
চলে আসলাম আমি প্ল্যাটফর্মে, যেখানে ট্রেন এসে থামে। ঢাকা থেকে দুটি ট্রেন নিয়মিত যাতায়াত করে, পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস। কিছুক্ষণের মধ্যেই এখান থেকে কক্সবাজার এক্সপ্রেসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের সবচেয়ে আধুনিক ট্রেনও এই রুটে চলাচল করে। আমাদের গন্তব্য হলো কক্সবাজার থেকে চট্টগ্রাম। আমরা চট্টগ্রাম ট্রেনে যাব, এই যে কক্সবাজার এক্সপ্রেসে করে। তারপর চট্টগ্রাম থেকে আবার ট্রেনে যাব আমরা চাঁদপুরে। এখানে নিয়মিতই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা থাকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।